আচ্ছা আচ্ছা।
এই ভাই, আপনার বাড়ি ভোটার কয়টা?
আছে ভাই, গোটা চারিক আছে।
এই বাইরে বাড়ি সাইড ভোট আছে, 4 5 20, 2000 টাকা দাও।
কাকা, কি ব্যাপার?
ও ভাইস্তে, ভোট বেশি দিলাম 500 করে, কে পাইলো?
কাকা, আপনি যে এই ভোটটা যে 500 করে বেশি দিলেন, 5টা বছর যে লুটি পুটি খাবি, তাকে কি একবার জিজ্ঞেস করেছেন যে এই 5টা বছরের ভিতর আপনার জন্য কি করবি? আপনি যে এই 500 করে ভোটটা বেশি দিলেন, এই 5 বছরে কি করবি জানেন? প্রতিবন্ধী ভাতা, এই যে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, চালের কার্ড, টিসিবি, এ সম্পূর্ণ সব বেশি খাবি, আপনার ঘরে কিছুই তো দিবি না। এই নেতা এই টাকাগুলো তোলার জন্য আমার থেকে, আপনার থেকে, সব গরিব মানসিক থেকে টাকাগুলো সব আত্মসাৎ করে লুটি পুটি খাবে। শোনেন কাকা, এই দেশ বদলাবে লাগলে আগে নিজেকে বদলান লাগবে। আমরা যদি পরিবর্তন না হই তাহলে বাংলাদেশ জীবনও পরিবর্তন হবে না।
এই তুই কি রে?
আমি আর ভাইস্তে, হ্যাঁ আমার চাচা।
এই তোর বাড়ি ভোট কয়টা?
আমার ভাই 10টা ভোট আছে। আপনি মনে করেন না যে আপনি টাকা দিলেই
5000 আছে।
টাকা যে নিতে এসে লুটি পুটি খাবেন, বুঝছেন? কামকে তো টাকা দিছে, আমরা খরচ করি না।
भगवान क्या जुल्म है।